সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো আজকের ক্লাসের বিষয়টা তাদের জন্য যারা আমাকে প্রশ্ন করে, আমাকে জিজ্ঞেস করে যে দীপু ভাই, আমরা কোত্থেকে ভাষাটা শেখা চর্চা করতে পারি, আমাদের তো তাড়াতাড়ি ভাষাটা শেখা দরকার, তো আমরা তো ভাই বিপদে পড়ে গেছি, আমরা তো কোরিয়ানদের কথা বুঝতে পারলেও বলতে পারি না, অনেক কথা আছে বুঝতেও পারি না, ঠিক আছে? তো তাদের কথা মাথায় রেখে আমি ক্লাসটা সাজিয়েছি। আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে আপনি ভালো কিছু অর্জন করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, তো এই যে এখানে দেখতেছেন আপনারা অনেকগুলা শব্দার্থ আছে, এই এইখানে পঁচিশটা শব্দার্থ আমি লিখেছি। এই পঁচিশটা শব্দার্থ কী জন্য লিখেছি, আমরা কীভাবে সেটার ব্যবহার করব, আমি ধাপে ধাপে সব শিখাইয়া দেব, ঠিক আছে? শুধু শব্দার্থ শিখছি শিখছি শিখছি, কথা বলতে পারি না, তাহলে তো হইল না। দীপু ভাই আপনাকে শব্দার্থ দিয়ে কিভাবে কথা বলা শেখায় সেটাই দেখবেন, ঠিক আছে? আচ্ছা, তো দেখেন এখানে পঁচিশটা শব্দার্থ আমি কি বলবো না আপনারা পড়ে নেবেন? যারা নতুন আছেন তাদের জন্য আমি একবার করে পড়ে দিচ্ছি, কেমন? বিরক্ত হইয়েন না। আচ্ছা, তো দেখেন দৃঢ় গাদা ভিতরে যাওয়া, দৃঢ় গাদা ভিতরে যাওয়া, ঠিক আছে? দৃঢ় ওদা ভিতরে আসা। আচ্ছা, তারা গাদা, তারা গাদা, এই প্রত্যেকটা কথা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কোরিয়ানরা কিন্তু এই কথাগুলো সচরাচর বলে, কাজের জায়গায় সব জায়গাতেই কিন্তু বলে, ঠিক আছে? আচ্ছা, তারা গাদা মানে পিছু পিছু যাওয়া, তারা ওদা পিছু পিছু আসা। সেঙ্গা খাদা চিন্তা করা, সংতে খাদা বাছাই করা, কোনটা নেব কোনটা না, কি করব কি না, ঠিক আছে, বাছাই করা। সলমিয়ং হাদা ব্যাখ্যা করা। কেউ যদি কোরিয়ান ভাষা না বুঝে তাহলে কোরিয়ানরা আপনাকে বলবে যে সলমিয়ং হেজো, মানে ওরে ব্যাখ্যা কইরা দে, বিশ্লেষণ কইরা দে, ঠিক আছে? শিক্ষা হাদা খাবার খাওয়া, শিক্ষিদা অর্ডার করা। ধরেন আজকে আপনাদের কোম্পানি চাইনিজ খাবার অর্ডার করবে, তো ওই শিক্ষিদা কথাটা ব্যবহার করবে। তারপর খাবার খাওয়ার সময় আপনি শিক্ষা হাদা এই কথাটা কিভাবে ব্যবহার করবেন আমি সব শিখাইয়া দিব। আচ্ছা, আকিদা অপচয় না করা, ঠিক আছে? এই আকিদাটা অনেক গুরুত্বপূর্ণ একটা শব্দার্থ। বিল্লিদা ধার করা, এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? বিল্লিদা ধার করা। আচ্ছা, আমরা টাকা পয়সা ধার করি, হ্যাঁ। আচ্ছা, অথবা কাজের স্থানে একটা যন্ত্র আমি ওনার কাছ থেকে আনলাম, ধার আনলাম, ঠিক আছে, বলে যে ওর কাছ থেকে বিল্লোয়া, ঠিক আছে। আচ্ছা, তারপর বরিদা ফেলে দেওয়া, এটা তো আমরা জানি। বলদা উপার্জন করা, এটাও আমরা জানি। বত্তা, বত্তা মানে খোলা পোশাকের ক্ষেত্রে, ঠিক আছে, বত্তা বস খোল, ঠিক আছে। ইবদা পরিধান করা, পরিধান করা কি ইবদা। আচ্ছা, মুইদা একত্রিত করা আর কি, জমানো মুইদা, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখেন মনোজিদা লেখা আছে। মনোজিদা মানে ভেঙে যাওয়া আর কি, ঝরঝরায়া পইরা যাওয়া, ঠিক আছে। মাটির ক্ষেত্রে একটা কিছু সাজায় রাখলেন, তো এটা ছোট ছোট জিনিস, বলতে পারে যে মনোজো মনোজো পড়ে যেতে পারে, ঠিক আছে। তো এই আর কি মনোজিদা, ওকে, ভেঙে যাওয়া বা ঝুরঝুরায়া পড়ে যাওয়া। আচ্ছা, মুগ্ধা বাধা, মিদ্যা বিশ্বাস করা। উ সারামুন মিচ্ছি মা, ই সারামুন নমু নাপুন সারামিয়া, ঠিক আছে, মানে ওই লোকটারে বিশ্বাস করিস না, এই লোকটা কিন্তু অনেক খারাপ, ঠিক আছে। মিদ্যা বিশ্বাস করা। সিমদা রোপণ করা, আপনি লাউয়ের বীজ রোপণ করতে পারেন, আপনি বেগুন গাছ রোপণ করতে পারেন, এটাকে বলি সিমদা, ঠিক আছে। তারপর আছে সলদা, কুচি কুচি করে কাটা। আমরা সালাদ কাটি না, এই যে লম্বা লম্বা করে কুচি কুচি করে, এটাকে বলে সলদা, ঠিক আছে। সরস মগয়া দে, ঠিক আছে, মানে সরস কুচি কুচি করে কাইটা খাইতে হবে, ঠিক আছে। তারপর আছে সক্তা। সক্তা মানে কি মিশ্রিত করা আর কি। সক্ক এগোদা সক্ক, ঠিক আছে, এগোদা সক্ক ইস্য মানে এগুলা সব মানে মিক্সার হয়ে আছে আর কি, মিক্সড হয়ে আছে, হ্যাঁ, এভাবে বলবে, ঠিক আছে। সক্ক যদি বলে সক্ক তাহলে মানে এগুলা সব মানে মিশায় ফেল, ঠিক আছে, এইরকম অর্থে। আচ্ছা, মাত্তা, মাত্তা, মাত্তা মানে ঠিক আছে বা ঠিক, বা এখানে আরেকটা অর্থ বহন করে, সেটা বলে যে আঘাত করা আর কি, ঠিক আছে। মাজো ন না আনতে মাজো মানে তুই আমার কাছে মাইর খাইবি আমার হাতে, ঠিক আছে, এইভাবে, ওকে। তারপর আছে মিলদা। মিলদা মানে কি ধাক্কা দেওয়া, ঠিক আছে, ভিড়ানো, হুম, মিলদা। তারপর আছে নেদা। নেদা মানে কি দেওয়া, প্রদান করা, ঠিক আছে, টাকা পয়সার ক্ষেত্রে, হ্যাঁ, দুনুল নেয়া দে, টাকা দিতে হবে, ঠিক আছে, টাকা প্রদান করতে হবে। তো এইভাবে আমরা শব্দার্থগুলা ব্যবহার করি, সচরাচর কোরিয়ানরা আমাদের সাথে ব্যবহার করে, ঠিক আছে। যারা আমরা পারি না, বুঝি না, তারা আমরা বুঝবো যে এই শব্দার্থগুলা কিভাবে প্র্যাকটিস করলে আপনি কোনোদিন ভুলবেন না এবং সহজে আপনি কথা বলতে পারবেন, ঠিক আছে, ওকে। তো আমরা শব্দার্থগুলা দেখলাম, এখন আমরা দেখব এই শব্দার্থগুলাকে কিভাবে আমরা ব্যবহার করব। আচ্ছা, তো এই শব্দার্থে যাওয়ার আগে, শব্দার্থ ব্যবহার করার আগে আপনাকে একটা নোট দিই, এই নোটটা আপনি সবসময় মনে রাখবেন।
এই যে এখানে দেখতেছেন একটা নোট, আকার এবং ওকার থাকলে হয় আইও, অকার, রস্যকার, ঋষিকার এবং যত সব স্বরবর্ণ থাকবে তার সাথে হবে অয়ু। আর হাদা যদি থাকে তাহলে আপনি বর্তমান কালের জন্য হেইও, অতীতকালের জন্য হেসইও, ভবিষ্যৎকালের জন্য হালকইও, এইভাবে ব্যবহার করবেন, ঠিক আছে? এই যে নোটটা, এই নোটটা আপনি খুব সুন্দর করে মাথায় সেভ রাখবেন, ঠিক আছে? এটা অনেক কার্যকরী, এটা আপনাকে মনে রাখতেই হবে, ওকে? আচ্ছা, তো এই নোটটা তো গেল, তারপর আমরা কি করব? তারপর এই যে দেখতেছেন এইখানে একটা বক্স, এখানে আমি লিখে দিলাম বর্তমান কাল, অতীতকাল, ভবিষ্যৎকাল, ঠিক আছে? এই যে দেখেন আইও, অয়ো, হেইও বর্তমান কাল, আসয়ো, অসয়ো, হেসয়ো অতীতকাল, উলকয়ো, লকয়ো ভবিষ্যৎকাল। যদি বাচ্চিম থাকে তাহলে এই যে উলকয়ো ব্যবহার হবে, যদি বাচ্চিম না থাকে তাহলে শুধু লকয়ো ব্যবহার হবে। ক্লিয়ার? তো আগের এই নোটটা, তারপরে এই যে ব্যাকরণের তালিকাটা, ঠিক আছে? তিনটা কাল আছে এখানে, বর্তমান, অতীত, ভবিষ্যৎ, এটা আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো এই দুইটা যদি হয়ে যায় তারপর আপনি কি করবেন, কিভাবে প্র্যাকটিস করবেন, এখন দেখাবো এই বিষয়টা। আচ্ছা, তো এই যে দেখতেছেন এইখানে আমি কিভাবে আপনি শব্দার্থগুলোর প্র্যাকটিস করবেন সেটা দেখাইলাম। আপনি খুব মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করুন। এই নিয়মটা যদি আপনি বুঝতে পারেন তাহলে এই পঁচিশটা শব্দার্থ কেন, আপনি যত সব কোরিয়ান শব্দার্থ আছে সব আপনি ব্যবহার করা শিখে যেতে পারবেন, ঠিক আছে? ওকে, তো আমরা দেখি যে কিভাবে আমরা শব্দার্থগুলারে এই তিনটা কালে ব্যবহার করা শিখব, ঠিক আছে? তো এই শব্দার্থগুলাকে কালে রূপান্তরিত করার আগে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে আমরা জানি দা শব্দটি হলো শব্দের সমাপ্তি। এই দাটাকে আমাদের বাদ দিতে হবে। এই দাটা বাদ দিয়ে যা থাকবে তার সাথে আমরা ব্যাকরণের ব্যবহার করব, ঠিক আছে? আচ্ছা, তো এই বিষয়টা আপনারা এখন লক্ষ্য করুন। তো দেখেন এইখানে আমি লিখলাম বরিদা। এই যে এখানে দেখেন কোথায় আছে, কোথায়, এই যে এই বরিদা শব্দের অর্থ ফেলে দেওয়া। এই যে কথাটা বলল ফেলে দেওয়া, এখানে শব্দার্থটা আছে ফেলে দেওয়া। এখন এই ফেলে দেওয়াটা তো কেউ একজন ফেলাইবে, হয়তো বা আমি ফেলাবো, নয়তো বা আপনি অন্যজনকে বলবেন ফেলাইতে, নয়তো ভবিষ্যতে ফেলবে, নয়তো অতীতে ফেলাইয়া দিছে, ঠিক না? তো এইগুলারে কিন্তু একটা কালে, আমি নয়তো অন্যজন, হয়তো অতীত নয়তো ভবিষ্যৎ।
এই ধাপে ওটাকে ব্যবহার করা শিখতে হবে। যদি এই ধাপে আপনি ব্যবহার করা শিখে যেতে পারেন তাহলে আপনি সহজেই কোরিয়ান ভাষাটা আয়ত্ত করতে পারবেন, ঠিক আছে? প্রথম ধাপ হলো এইটা, শব্দার্থগুলাকে কিভাবে আপনি কালে এবং প্রত্যেকটা গ্রামারের সাথে ব্যবহার করতে পারেন, এইটা হলো প্রথম ধাপ। তারপরে হইলো যদি আপনি ব্যবহার করা শিখে যাইতে পারেন, শুধু এখানে তিনটা কাল না, প্রত্যেকটা ব্যাকরণের সাথে আপনাকে ব্যবহার করা শিখতে হবে, আমি শিখিয়ে দিব। তারপরে হইল গিয়া যে আপনি বাক্য তৈরি করবেন। আর যদি আপনি বাক্য তৈরি করা শিখে যেতে পারেন তাহলে এনাফ, আপনি কথা বলতে পারবেন, মানে বাক্য তৈরি করে কথা বলতে পারবেন। এই কথা বলাটা মানে ফ্লুয়েন্সি বাড়ানোর জন্য, মানে আপনি অনর্গল ওই ভাষাটাকে মানে অনর্গল করার জন্য আপনাকে কারো একজনের সাথে চর্চা করতে হবে। আপনি বাক্য তৈরি করলেন, নিজে নিজে পড়তে পারেন, নিজে নিজে কখনোই ফ্লুয়েন্সি বাড়াতে পারবেন না, দক্ষ একজন লাগবে আপনাকে, তার সাথে এই চর্চাটা করতে হবে। আমি আছি, আমার সাথে করতে পারেন, আমি আমার ফ্রি টাইমে আপনাকে হেল্প করব, ঠিক আছে? আচ্ছা, সম্মানিত এমদাদুল ভাই, আপনার জন্য ক্লাসটা আপনি খুব ভালো করে দেখবেন, ঠিক আছে? ওকে, তো দেখেন আমরা প্রত্যেকটা দাঁড়ে কিন্তু আমরা লাল কালার দিয়ে মার্ক করে দিচ্ছি, মানে এগুলা বাদ হবে, ঠিক আছে? তো এইগুলো আমাদের বাদ দিতে হবে। দেওয়ার পরে আমরা কি পাই? বরিদা, দা বাদ হয়ে গেছে, তাকে শুধু বড়ি। এখন আমি বলছিলাম যে ঋষিকার, আকার, উকার এগুলো আমাদের দেখতে হবে কার জন্য কি আসবে, ঠিক আছে? তো দেখেন আমরা দা বাদ দেওয়ার পরে শুধু পাই বড়ি। এই যে এই রিয়ল, ঠিক আছে, এই ব্যঞ্জন বর্ণটার সাথে কি আছে? একটা স্বরবর্ণ আছে, ঋষিকার। এই ঋষিকারের জন্য কি আসে? তো কিন্তু এই ঋষিকারের জন্য আসে অয়। এই অয়টা আপনি বড়ির সাথে যোগ করবেন, বড়ি যোগ অয়, তাহলে কি দাঁড়ায়? বড়ি অয়। এই যে দেখেন এখানে বড়ি অয় লিখলাম। তো আমরা বরিদা শব্দের অর্থ ফেলে দেওয়া ছিল, এখন দেখেন বড়ির সাথে অয় যোগ হলো, কেন হলো বুঝতে পারলাম তো। তারপর কি হলো? বড়ি অয়, এর অর্থ দাঁড়ায় কি? ফেলে দাও। আপনি যদি কাউকে বলেন বড়ি অয়, ফেলে দাও, ঠিক আছে? তারপরে এটারে যদি আপনি অতীতে নিয়ে যান, বড়ি অস্তয়, ঠিক আছে? এই যে দেখেন বড়ি অস্তয় কোথায় আছে? এই যে অস্তয়। কেন অস্তয় আসছে? এই যে ঋষিকারের জন্য, অয় যদি হয় অস্তয় হবে, ঠিক আছে? এইটা আপনাকে বুঝতে হবে। তারপর এইটারে দেখেন যেহেতু বাচ্চিম নাই, যদি আপনি ভবিষ্যৎকালে রূপান্তরিত করেন বরিল কয়, ঠিক আছে? বরি দা, দা বাদ দিলে থাকে বরি, বাচ্চিম যেহেতু নাই লকয়, বরিল কয়, ফেলবো। অতীতকাল বরি অস্তয় ফেলেছি, ঠিক আছে? তো ঠান্ডা মাথায় আমার কথাগুলা যদি আপনি মাথায় রাখতে পারেন তাহলে আপনি সহজে বুঝে যাবেন, ঠিক আছে? ওকে, তারপর দেখি আমরা আর একটা কি লিখছি, বত্তা।
আমরা এই বত্তাটাকে প্রথম যখন বলবো, এই যে দেখেন এইভাবে আছে, তখন আমরা উচ্চারণ করব বত্তা, ঠিক আছে? তারপর যখন সেটা ব্যাকরণে রূপান্তরিত হয়ে যাবে তখন আমরা বত্তা বলবো না, তখন হয়ে যাবে অন্য কিছু। কি হবে বুঝাইতেছি, দেখেন বত্তা দা বাদ দিলে তাকে কি বত, ঠিক আছে? এই যে দেখেন এই বত, তখন আর বত থাকবে না, তার সাথে আমরা কি করছি, ভবিষ্যৎকাল ব্যবহার করেছি। বাচ্চিম যেহেতু আছে উলকইয়, কি দাঁড়ায় বসুল কইয়, এই যে বসুল কইয় খুলবো, উসুল বসুল কইয় মানে জামা অথবা কাপড় খুলবো, ঠিক আছে? এইভাবে আপনাকে চর্চা করতে হবে ভাই। আচ্ছা, তো আমরা বত্তা বসুল কইয়টা বুঝলাম। এখন আমরা চলে যাব পরের স্টেপে। এখানে আমার একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে, দেখেন এখানে আক্কা দেওয়া হবে না, আক্কিদা হবে। এই যে আক্কিদা হবে, এখানে ঋষিকার হবে, ওকে? তো দুঃখিত আমি। তো এই আক্কিদা দা বাদ দিলে থাকে কি আক্কি, ঠিক আছে? এই আক্কি, এই আক্কির সাথে আমরা অতীতকাল ব্যবহার করেছি। ঋষিকারের জন্য কি আসবে? এই যে অয় অস্বয় আসবে, হ্যাঁ, এই অস্বয় আক্কি যুগ অস্বয় কি দাঁড়াচ্ছে? আক্কি অস্বয়, বাঁচিয়েছি, ঠিক আছে? আমি টাকা অপচয় করি নাই, টাকা আমি বাঁচিয়েছি, ঠিক আছে? দুনুল আক্কি অস্বয়, দুন মানে টাকা, আক্কি অস্বয় বাঁচিয়েছি, ঠিক আছে? তো এইভাবে আপনি চর্চা করবেন। আর পরে আমি এটা কারেকশন করে ফেসবুকে আপলোড দিয়ে দেবো, ঠিক আছে? ওকে, তো দেখেন পরে কি আছে, মাত্তা। এই যে মাজদা কিন্তু না, মাজদা পরে হবে, আগে বুঝেন কি আছে। মাত্তা, মাত্তা মানে কি সঠিক, ঠিক আছে? এই দা বাদ দিলে থাকে কি, এই যে দেখেন আকার, এই আকারের জন্য কি আসবে? আয়ু। এই আয়ুটা কি কাল? বর্তমান কাল। এই যে দেখেন মাজায়, মাজায় শব্দের অর্থ ঠিক আছে বা সঠিক, ঠিক আছে? তো এইভাবে আপনাকে চর্চা করতে হবে। যারা নতুন আছি, যদি বুঝতে কষ্ট হয় তাহলে আমাকে নক দিয়েন যে ভাই আমি এই বিষয়টা বুঝি নাই, আপনাকে আমি আমার ফ্রি টাইমে হেল্প করব, ঠিক আছে? তো এইভাবে আপনারা চর্চা করবেন। যারা নতুন আছেন বলতেছেন যে ভাই আমি শব্দার্থ প্রচুর পরিমাণে শিখি কিন্তু আমার মনে থাকে না, ভাই আপনাকে মনে রাখার টেকনিকে চর্চা করতে হবে। আপনি যদি বুঝে বুঝে যে শব্দার্থটা কি আছে, এই শব্দার্থটা কীভাবে আমাকে ব্যবহার করা শিখতে হবে, এই ব্যবহার করাটা যদি আপনি বুঝে যান আর কখনোই ভুলবেন না। আপনি সারাদিন পড়তে পারেন, দীর্ঘতা ভিতরে যাওয়া, দীর্ঘতা ভিতরে আসা, এভাবে আপনি পড়তে পারেন। পড়লে কি হবে? কোনো কাজ হবে না।
এই দীর্ঘ গাদা মানে কি? ভিতরে যাওয়া, তার সাথে বর্তমান কাল ব্যবহার করেন। এই আকার আছে, গা আ দা, এই যে আকার, দীর্ঘ গায়ু ভিতরে যাও, দীর্ঘ বায়ু ভিতরে আসো, ঠিক আছে? এই দীর্ঘ গাদা দীর্ঘ গায়ু দীর্ঘ উদা দীর্ঘ বায়ু, এইভাবে যদি আপনি চর্চা করেন তাহলে কখনোই বলতে পারবেন না, কারণ এইখানে কিন্তু একটা বাক্য তৈরি হয়ে যেতেছে, ঠিক আছে? এই শব্দার্থগুলারে কাজে লাগাইয়া আপনি যদি চর্চা করেন তাহলে একশো পার্সেন্ট আপনি ভালো করবেন, ঠিক আছে? আমি গ্যারান্টি দিচ্ছি আপনি ভালো করবেন। তো আজকে আমরা এই পর্যন্তই থাকি। আগামীকাল আমরা অন্য কোনো বিষয় নিয়ে আবারও উপস্থিত হব। যদি ক্লাসটা ভালো লাগে, যারই ভালো লাগে, আপনারা আপনাদের বন্ধুদের কাছে, পরিচিতদের কাছে যারা কোরিয়ান ভাষা চর্চা করতেছে তাদের কাছে অবশ্যই শেয়ার করবেন এবং তাদেরকে আমার চ্যানেলে নিমন্ত্রণ করবেন। এইটুকু কষ্ট যদি আপনি আমার জন্য করেন তাহলে আপনার প্রতি আমি কৃতজ্ঞ থাকব, ঠিক আছে? তো বাই বাই, টাটা। আগামী ক্লাসে আবারও দেখা হচ্ছে।